বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের জন্য আজ একটি সুখবর। দেশের প্রথম ঝুলন্ত সেতু হচ্ছে চাঁদপুরের মেঘনা ধনাগোদা নদীর উপর। আমরা আজ সেই বিষয়ে সংক্ষিপ্তভাবে জানব। দেশে এবং বিদেশে যে যেখানে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি ঠিকই বলেছেন, চাঁদপুরের ধনাগোদা নদীর, অর্থাৎ আসলে এটি মেঘনা ধনাগোদা নদীর উপর মতলব গজারিয়া সেতু নামে দেশের প্রথম প্রকৃত ক্যাবল স্টেইড বা ঝুলন্ত সেতু, ক্যাবল স্টেইড ব্রিজ নির্মাণ করা হচ্ছে। এখানে কিছু মূল তথ্য দেওয়া হলো। সেতুর নাম মতলব গজারিয়া সেতু। এটি দেশের প্রথম ক্যাবল স্টেইড সেতু হিসেবে নির্মিত হবে। স্থান মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলা এবং চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার সংযোগস্থলে মেঘনা ধনাগোদা নদীর উপর। গুরুত্ব: সেতুটি নির্মিত হলে এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এন ওয়ানের বিকল্প পথ হিসেবে কাজ করবে এবং ঢাকা, চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলা জেলার মধ্যে সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে। এটি চাঁদপুরের অর্থনৈতিক প্রবেশদ্বার হিসেবেও গণ্য হবে। প্রকৃতি: সেতুটি হবে চার লেন বিশিষ্ট এবং এর স্প্যান বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ, চারশো মিটার। এটি হবে কেবল স্টেইড বা তারের ঝুলন্ত প্রকৃতির। তবে বাংলাদেশের রাঙ্গামাটি জেলার কাপ্তাই হ্রদের উপর একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ হিসেবে একটি ছোট ঝুলন্ত সেতু, অর্থাৎ হ্যাঙ্গিং ব্রিজ, বহু বছর ধরে রয়েছে, যা সিম্বল অফ রাঙ্গামাটি নামে পরিচিত। চাঁদপুরের এই সেতুটি একটি বৃহৎ যোগাযোগ প্রকল্প এবং এটি দেশের প্রথম ক্যাবল স্টেইড বা ঝুলন্ত সেতু হিসেবে নির্মাণ করা হচ্ছে। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।